আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির Toyota Camry গাড়ি। হ্যাঁ ভাই, অনেকবার আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই ভালো মানের গাড়ি দেখান, ভালো মানের গাড়ি দেখান। আজকে নিয়ে আসলাম তেরো মডেল Camry। এই গাড়িটা তেলের সাশ্রয় গাড়ি, ভালো। হ্যাঁ ভাই, অনেক সময় বলি রাস্তা রাজা Camry, এই কারণে Camry গাড়িটা অনেক মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। যদি কিনতে চান, ভিতরে অনেক জায়গা থাকে, পিছনে এসি থাকে। এই গাড়িগুলো ক্রস কন্ট্রোল, যেটা আমরা বলি মোতাব্বাসরা আরবি ভাষা, ওই জিনিসটাও আছে এটাতে। হ্যাঁ ভাই, গাড়ি যদি কিনতে চান ভালো মানের গাড়ি কিনবেন। সবসময় বলি ভাই কম্পিউটার পাস করাবেন এবং কম্পিউটার ভালো বললে তারপর গাড়ি কিনবেন। ইঞ্জিন গিয়ার চ্যাসিস তিনোটা দেখে গাড়ি কিনবেন। অনেক ভাই বলেন মাসুদ ভাই কই আছেন? আমি আছি হাইল, এইচ আইল হাইল, সাকাকা আলজুফ রোডে, রিয়াদ থেকে ছয়শো পঞ্চাশ কিলোমিটার, মদিনা থেকে সাড়ে চারশো কিলোমিটার। যদি আপনারা আসতে পারেন চান, আসতে পারেন আমার কাছে। আর ভাই কষ্ট করে ভিডিও করে আপনাদের জন্য কোনো স্বার্থ নিয়ে কাজ করি না, বিনা স্বার্থে কাজ করি। ব্যাস, আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, ভিডিওটাকে শেয়ার করে দেন, সবার মাঝে পৌঁছে দেন। আমার নাম্বার কাউকে দিবেন না, দয়া করে আপনি আমার ভিডিও লিঙ্কটা দিয়ে দিবেন। আর আমার ফেসবুক পেজ আছে, Masud Alam পেজ আছে, পেজে যেয়ে আমাকে নক করেন, কথা বলেন, আপনাদের যা মন চায় তা করতে পারেন। তো আসেন, গাড়িটা সুন্দর করে দেখাচ্ছি, আমরা আসেন, আমার সাথে থাকেন, কোথায় যাবেন না আপনারা। এই যে দেখেন গাড়িটা, হোয়াইট কালার গাড়ি, গাড়িটা দেখেন জিএলএক্স। এই যে দেখেন আপনারা, উপরে সানতাপ খোলা হয়। এই যে দেখেন আপনারা, প্রথমে আমি গাড়িটা বডিটা দেখাচ্ছি। হ্যাঁ ভাই, অনেকে বলবেন যে ভাই এত চকচক করে, দেখেন দুই হাজার তেরো মডেল গাড়ি। এই কারণে গাড়িটার রোদে কম্পিউটার নিচে ফাঁস করানোর জন্য নেওয়ার পরে, যখন ফাঁস করতে ফাঁসের দড়িতে নেওয়ার পরে বলছে যে এটার রং জ্বলে গেছে, রং করতে হবে, তাই বেটা রং করে নিছে। রেটে সীমিত রেট এবং অল্প রেটে নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা মানানসই গাড়ি কিনলে কিনতে পারেন। আমার এখানে কোনো বেনিফিট নেই, আপনারা কিনে নেবেন, দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করবেন, এরপরে গাড়িটা কিনবেন। এই যে সুন্দর করে দেখাচ্ছি পুঙ্খানুপুঙ্খভাবে, এই যে দেখেন দূর থেকে দেখায়, আপনারা দেখে নেন। আমাদের বাংলাদেশে বাইরের হাতের গাড়ি, সে নিজে ড্রাইভ করতে এই গাড়িটা, এখন তার টাকার প্রয়োজন, সে বিক্রি করতে আসে। আসলে আপনারা কিনে নেবেন, ভালো গাড়ি কিনে নেবেন, আমি খুশি হব আপনারা কিনে নিলে। এখন দেখেন ফার্স্ট রেডি আছে, সব কিছু রেডি আছে, কাগজপত্র সবটা রেডি আছে। এই যে রিংগুলা অ্যালুমিনিয়ামের, দেখেন চাকাগুলো নতুন চাকা, দেখতে পাচ্ছেন? হ্যাঁ যে আসেন, গাড়িটার পিছনে ভিতরে দেখা দিচ্ছে সুন্দর করে, এই যে দেখেন, হ্যাঁ Camry গাড়ি ভাইয়া, এই দেখেন আপনারা। হ্যাঁ দেখেন ভাই, ভাই বেলাটা খুলে দেবেন আমাকে।
Bonnet bonnet bonnet
এই দেখেন, হ্যাঁ ব্যাগে দেখেন আপনারা সুন্দর করে, এই দেখেন মাইর আছেন, দেখেন আপনারা নিজের চোখে দেখেন, এই যে স্পেস চাক্কাও আছে, সব কিছু আছে, দেখে নেন আপনারা সুন্দর করে দেখবেন। যার কাছ থেকে গাড়ি কিনবেন যাচাই বাছাই করে মনের মতন হলে তারপর গাড়ি কিনবেন। হ্যাঁ গাড়িটা চলছেও কম। একটু ভাইয়া একটু আমাকে সামনে ঢালাটা খুলে দেখাবেন আমাকে একটু কাইন্ডলি আপনার গাড়িটা।
bonnet bonnet.
এই দেখেন ভাই, একটু স্টার্ট দেন, একটু স্টার্ট দেন, সাউন্ডটা শুনুক পাবলিক, তাহলে বুঝতে পারবে। এই যে দেখেন এই ইঞ্জিনটা গাড়ি তেল কম খায়, তেলে সাশ্রয়, একবারে সীমিত তেলে এই গাড়িটা জিতবেন যদি নিয়ে খেলতে নিতে পারেন। এই দেখেন স্টার্ট দিয়েছে, সাউন্ডটা শুনে আপনার নিজের কানে শুনে সাউন্ডটা। এসি চলে না ভাইয়া? সব চলে, হান্ড্রেড পার্সেন্ট এসি চলে, সব কিছু পারফেক্ট। হ্যাঁ আমি এমনি চালাইছি, দেখেন আমি চালাই দেখছি আলহামদুলিল্লাহ ভালো, তাই ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। এই যে টয়োটা কোম্পানির গাড়িটা শুনতেছেন। এখন দেখেন আপনারা কতটুকু চলছে, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে ওইখানে, নেওয়ার পর আপনারা বলতে পারবেন যে কতটুকু চলছে। এই যে মডেলটা দেখে নেন। হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন ব্যাক গিয়ারে দেখেন ক্যামেরা আছে, এই দেখেন ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন। এরপর ক্রস কন্ট্রোল দেখেন, ক্রস কন্ট্রোল আছে। এরপর দেখেন আপনারা ভাইয়া চলছে দুই লক্ষ আঠাশ হাজার পাঁচশো কিলোমিটার চলছে, দেখেন আপনারা সব কিছু। হ্যাঁ ভাইয়া গাড়িটা নিলে নিতে পারেন ইনশাল্লাহ, ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, ক্যামরি গাড়ি। রেটটা বেশি না, আবারও বলছি রেটটা সীমিত রেট। তবে আপনি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেন ভাই, আমি কষ্ট করে ভিডিও করি, নিজ স্বার্থে করি না, আপনাদের স্বার্থের জন্য করি। তাহলে আপনি ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন। রেটটা আবারও বলছি, রেটটা বলে দিচ্ছি আপনাদের মাত্র বাইশ হাজার পাঁচশো রিয়াল। এক টাকা হারিয়ে গেলে কম হলেও দিবে না ভাইয়া। তেরোর মডেল গাড়ি, তেলের সাশ্রয়, গাড়িটা ভালো হবে, বড় গাড়ি লং জার্নির জন্য সেরা হবে। যে কেউ কেউ যদি নিতে চান নিতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি। এখানেই বিদায় নিচ্ছেন, আবার আসবো সুন্দর ভিডিও নিয়ে, ভালো ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।